দাঁড়াচ্ছিস কেন ওখানে?
এমনি।
আমার বান্ধবীর বাসার লোকজন দেখলে ভাববে কি তুই ওর সাথে টাঙ্কি মারার জন্য দাঁড়াচ্ছিস। যা।
ওর বান্ধবীর সাথে আমি টাঙ্কি মারবো, আমার হাতে তো সময় নাই।
তো আন্ডারস্টিমেট করিস না, আমার বান্ধবী অনেক সুন্দরী।
আসলে তোর থেকে বেশি সুন্দর।
হুম, হুম, যা এখান থেকে।
তাও অপেক্ষা করা যায়, বসি।
বড়দের মাঝখানে থেকে তুই কি করবি? আমরা বান্ধবীর একসাথে হলে অনেক বিষয় আড্ডা দিই। হ্যাঁ,
কোন কোন বিষয় নিয়ে আড্ডা দিস আমরা কিন্তু জানি, আমরা ছেলেরাও একসাথে বসে ওসব নিয়েই কথা বলি।
তোদের ফালতু আলাপের কথা বলতেছি না জুনিয়র পোলাপাইন। আমাদের কথা বলার টপিক মানে অ- অন্যরকম থাকে, অন্য লেভেলের।
না ডিটারজেন্ট না এখন নতুন সাদা। শোন, তোকে একটা কথা, অনেকবার ভদ্র হয়ে বলছি না পোলাপাইন বলবি না, আজকে আরেকবার ভদ্র হয়ে বলতেছি, কখনো আমাকে পোলাপাইন বলবি না।
তুই কালকে থেকে আমাকে আপু বলে ডাকবি, যেন মানুষের মধ্যে কোনো কনফিউশন না হয়, ঠিক আছে?
রাখবো আমি আপু।
হুম,
আমার বাসায় আমার একটা বোন আছে বুঝছিস, আমার আম্মু আমাকে বলছে ওই বোন ব্যতীত অন্য কাউকে বোন ডাকা নিষেধ, তোকে আমি বোন ডাকতে পারবো না।
বেয়াদব কথা।
তুই ইংলিশে গালি দিচ্ছিস? হ্যাঁ, ইউনিভার্সিটিতে পড়ার জন্য।
যা,
ইন্টার শেষ একবার নেই। কিসে? হুম, কিরে কিসে?
আরে কখন থেকে তো আমি জিজ্ঞেস করতেছি, কিচ্ছু বলতেছে না।
আসলে বলো কিসে, কিছু বলছো তুমি?
আমরা কি বলবো, দৌড়ে এসে এখানে বসে বসে কাঁদতেছে, তখন থেকে জিজ্ঞেস করতেছি কি হয়েছে কি হয়েছে বল, কিছুই বলে না। তোর সাথে তো বেশি খাতির, এখন তুই জিজ্ঞেস করে দেখ তোরে কি বলে কিনা। আচ্ছা
কি আপনার? ওই সুন্দর বলবি না, এখানে থাপ্পড় দিব।
বেয়াদবি করবি না, যা এখান থেকে।
এই এদিকে তাকা, কি হইছে? হ্যাঁ সরি, কি হইছে বল প্লিজ প্লিজ।
ছাড়। এত পারফিউম দিছিস কেন?
কেন
ফ্রিতে পারফিউম পাইছিস নাকি? ঘুরঘুর করে গন্ধ বেরোচ্ছে।
ঘুরঘুর করে গন্ধ বেরো ভালো না, ইমপ্রেশন তো ভালো হবে।
আমার কাছে তোর ইমপ্রেশন ভালো হওয়ার কি আর খারাপ হওয়ার।
এখন পচা গন্ধ আসলে তুই তো বলবি গোসল করস না, পারফিউম this না, বলবি না?
তো গোসল না করলে বলবো না।
হ্যাঁ তুই বলতেই পারিস। আচ্ছা শোন না, এখানে দাঁড়িয়ে থাকবি, চল হাঁটি সামনে যাই।
হ্যাঁ বল। তোর সাথে হাঁটবো কেন?
ডেটিং আসছি না, ডেটিং আসলে একটু ফুচকা খাওয়া উচিত।
আমি তোর সাথে ডেটিং আসছি।
সবসময় না ফাইজলামি ভালো লাগে না আমার। আমাকে নিয়ে আসছিস, এত রেডি আসছি, কার সাথে ডেটিং আসবি তুই তাহলে?
আছে বলতেছি তারা। তুমি দেরি করলা কেন?
রাস্তা অনেক জ্যাম ছিল, ওই জন্য লেট হয়ে গেছে। এটা কে?
যে আহ, পরাগ আমাদের পাশে পাশে থাকে, বলছিলাম না তোমাকে? আসলে ওকে ছাড়া একা একা বাসা থেকে বের হতে দেয় না, মানে ওর বাইকে আসা যাওয়া করি তো। শোনা,
ছোট ভাইদের কাজই তো এটা, বড় পুরো প্রেম করবে আর ছোট ভাই ডেটিং এ হেল্প করবে।
এই এই কই যাস? এই
কেন আমি এখানে দাঁড়িয়ে কি করবো?
আরে না, চকলেট খাও, ধরো খাও না।
হ্যাঁ চকলেট দে। আর আর তুই এ- এখানে থাক। না না তুই যা যা, এক ঘন্টা পর তুই আসবি। এক ঘন্টা পরে এসে ঠিক এখানে আমরা মিট করবো, আমাকে নিয়ে যাবি।
আসো।
ভাইয়া তুই এখানে দাঁড়ায় আছিস, এদিকে জুইয়াপুর অবস্থা তো কারসিন।
কি হয়েছে
কি হয়েছে আবার? সে দরজা বন্ধ করে দুদিন ধরে কান্দতাছে, খায়ও নাকি না। আম্মা বললো
বলিস খাবে না কেন? ছেড়ে গেছিস নাকি?
ঠেকাই খেস। ওই যে বয়ফ্রেন্ডটা আছে না,
তো তারপর এত কথা বলিস কেন তুই? তুই জিজ্ঞেস করছি আমি?
যা না এখান থেকে, তখন থেকে বিরক্ত করতেছিস।
কি? ও সরি, তুইও চল খাওয়া দাওয়া করবি।
যাবো না আমি এখন, খাবো না।
আরে আন্টি না খেয়ে বসে আছে তোর জন্য, চল।
তুমি কি খেতে না করছি?
তুই না খেলে সে খাইতে পারবে? হ্যাঁ হয়েছেটা কি তোর?
হালকা নাটক ভালো লাগে না। মানুষ দু একদিন না খেলে কিছু হয় না।
এটা ঠিক কথা বলছিস, মানুষ একদিন না খেলে কিচ্ছুই হয় না, কিন্তু দেখ তুই যদি একটু মুড অফ করে থাকিস, তোর আশেপাশের মানুষদের কিন্তু অনেক কিছু হয়।
বিশ্বাস কর, আরো কিচ্ছু যায় আসে না এই পৃথিবীতে। প্রেম, ভালোবাসা, মায়া, মহব্বত এগুলো মানুষের মন থেকে উঠে গেছে। দিলের মধ্যে কিছু নাই মানুষের, কোনো ফিলিংস নাই তো। সব স্বার্থপর, ধান্দাবাজ, সব বাটপার, চরিত্রহীন, লম্পট, সব হ্যাঁ এক্স্যাক্টলি, এটাই বলতে চাইছি।
বুঝছি। ঝগড়া হইছে?
না।
তুই কিছু বলছে?
না।
তুই কিছু করছে?
না। আরে কি আশ্চর্য, তখন থেকে তুই তুই করতেছিস কেন? তুই ছাড়া বলার কিছু নাই?
কি করবো, তোর বয়ফ্রেন্ড, তোর লাভার আমারে পারফিউম মারা রেডি করে নিয়ে যাস ওর সাথে ডেট করতে, তো বলবো না? আমার তো সন্দেহ তুই দুই দিন পরে বিয়েও করে ফেলবি, আমারে বলবি সাক্ষী হইতে, তারপর আবার বলবি উকিল বাপু হ, এরপর আবার পারলে আমার কাজই বানাবি। তোর তো আমি চিনি।
ওয়েট, আমি ফাউলটারে বিয়ে করবো? ওই লম্পটটারে? ওই নেভার, আমি মরে গেলে ওকে বিয়ে করবো না। কি ভাবছিস তুই আমাকে?
কি হইছে? হ্যাঁ, তুই বিয়ে করবি না?
পরাগ, একটা মানুষ কিভাবে তিন তিনটা মেয়েকে একসাথে হ্যান্ডেল করলো, কিভাবে পারলো আমি বুঝলামই না। আমাকে যদি সিনথিয়া ফোন করে না বলতো আমি তো জানতামই না ওর যে আরো গার্লফ্রেন্ড আছে।
সিনথিয়াকে?
ওর আরেকটা গার্লফ্রেন্ড।
আচ্ছা তুই এখন কি করবি, মানে মেকআপ করে ফেলবি নাকি মানে তিন সতীনের সংসার?
মোটেও না, জুতা দিয়ে পিটে আসছি। আমার যদি মাথায় থাকতো হাই হিল পরে যেতাম, হাই হিলের বাড়ি কি জিনিস ওটা বুঝাই দিয়ে আসতাম। সিনথিয়াও মারছে, মারা উচিত তো, কারণ মেয়েটাকে প্রেগনেন্ট বানায় ছেড়ে দিচ্ছে। আল্লাহ, আমি তো চিন্তাই করতে পারি না।
ও কি প্রেগনেন্ট বানা ছেড়ে দেয়?
খুব বাজে অবস্থা।
জয়ী, আমরা তো পরিবার তাই না?
হুম,
তুই একটা কথা বলতো, হাতে না মাথায়, তুই কি প্রেগনেন্ট?
পাগল নাকি? কি বলতেছিস তুই? আমাকে কি ওই বলদ মেয়েগুলোর মতো ভাবছিস যে প্রেমে পড়লাম আর আমি বেশি গেলাম, একদম সবকিছু দিয়ে দিলাম উজাড় করে? নো, নেভার। আমি শুধু আমার ইমোশন নিয়ে খেলতে দিয়েছি, অন্য কিছু নিয়ে খেলতে দিইনি।
Thank you.
Thank you.
তুই শুধু ইমোশন নিয়ে খেলতে দিছিস, thank you, এটাই ভালো। আন্টি, বাবা মা কি তোমাদের?
এই তো পলাশ করছে, পলাশ এসে করছে।
দাঁড়াও, চারটা দিন হতে পারলো না আমার বাসায় গেছি, তোমরা একদম রেডি রেডি হয়ে এখানে এসে পার্টি করতেছো। হ্যাঁ, আমি থাকতে তো জীবনে কাজ করো না, তুমি পাঞ্জাবি পড়ছো কেন? এই তো শাড়ি টাড়ি পরে কি অবস্থা, তোমাদের কি ইচ্ছা চলতেছে নাকি?
আরে শোন, তুই আগে আগে মিষ্টি খা, তারপরে কইতাছি সব সব কইতাছি, খা আগে, আগে মিষ্টি খা।
কিসের মিষ্টি? আরে বলো না কিসের মিষ্টি? হুম,
সুখবর আছে। হ্যাঁ, খবর হলো জুয়ের বিয়ে ঠিক।
হ্যাঁ
ছেলে খুব ভালো, ইঞ্জিনিয়ার, ফ্যামিলিও খুব ভালো, আর ওকে মানাবেও খুব সুন্দর। আমি তো ভয়ে ছিলাম, এমন ভালো একটা প্রপোজাল আসছে, আমি তো চিন্তাও করতে পারি না ওর জন্য এরকম একটা ভালো প্রপোজাল আসবে। আমি তো ভাবছি এত টই টই করে ঘুরে বেড়ায়, আচ্ছা একদিন না একদিন ও তো আমার এই আয়না একটা ছেলেকে ধরে আয়নার বলতে পারে যে এই যে মা দেখো আমি বিয়ে করছি, এটা হলো তোমার মেয়ের জামাই।
আরে শোনো, এই তুমি লাই দিয়া দিয়া মাথায় তুলে রাখছিলে, কিন্তু আমার একটা বিশ্বাস ছিল যে আমার মেয়ে টই টই করে ঘুরুক আর যাই করুক, এই মেয়া কোনো কিছু করতে পারে না।
হ্যাঁ।
এই মেয়ের প্রতি আমার খুব বিশ্বাস ছিল, ওই ছিল লক্ষ্মী মেয়ে।
কিরে কি হয়েছে তোর? এরকম চেহারা এরকম করে রাখছিস কেন? তুই খুশি না?
কেন খুশি হবো? খুশি হওয়ার মধ্যে কিছু হয়েছে?
সূর্য, আমার বিয়ে ঠিক হয়েছে, বাড়িতে একটা বিয়ের অনুষ্ঠান হবে, তুই আমরা সবাই কত আনন্দ করতেছি তুই জানিস। হলুদে নাচবি না তো? দুলা ভাই আসতেছে একটা নতুন, মানে আসবে আমাকে নিয়ে চলে যাবে। হলুদে পারফর্ম কোন গানে করবি?
তুই খুশি?
ডেফিনেটলি খুশি। না মানে যতটুকু দেখলাম ছেলেটাকে আমার তো ভালোই মনে হচ্ছে, ঠিকঠাক, ভদ্র, স্মার্ট, ইঞ্জিনিয়ার। আর আব্বা আম্মা তো দেখে শুনে একটা ডিসিশন নিচ্ছে অফিস দেখে তো মনে হচ্ছে ভালোই, কোনো ঝামেলা নেই।
কে বুঝলি ঝামেলা নাই? ছোটবেলা থেকে চিনিস, একসাথে বড় হয়েছিস, ওর বাইকে বাইকে ঘুরে বেড়াইছিস, যখন যেখানে বলছিস সেখানে কি ও তোকে নামাই দিয়ে আসছে? হ্যাঁ, ওর সাথে মারামারি করছিস নাকি ওর হাত থেকে টান দিয়ে এনে সিগারেট খাইছিস? কি করছিস বল, কিভাবে চিনিস এত?
বোকার মতো কথা বলতেছিস কেন তুই? বিয়ে করতে গেলে কি এরকম একসাথে ছোট থেকে বড় হইতে হবে? এক আব্বা আম্মা ডিসিশন নিছে, ফ্যামিলি থেকে সবকিছু ডিসাইড হয়েছে, তো আমি কে না বলার? ওনারা সবকিছু বুঝে একটা কিছু ডিসিশন নিছে, ভালো কিছু হবে। কিন্তু তোর কথা শুনে কেন যেন মনে হচ্ছে তুই ছ্যাঁকা খাওয়া প্রেমিক। ছ্যাঁকা খাওয়া প্রেমিকের মতো আচরণ করতেছিস কেন বলতো? তুই কি jealous? Don't tell me you're jealous.
মজা লাগতেছে তোর না সবকিছু অনেক? হ্যাঁ,
আর তুই ব্যথা লাগতেছে তো হাতে। আরে তুই ধরছিস কেন?
আমারও তো ব্যথা লাগতেছে, অনেক জোর ব্যথা লাগতেছে। কি করবো আমি এখন বল? শোন আমার কথা শোন, আমার দিকে তাকা। তোর বিয়ের কথা চলতেছে না, আমার সহ্য হইতেছে না, আমার কেন যেন পুরো শরীর চলতেছে। কি করবো আমি? হ্যাঁ, তুই বলতে পারবি কি হইতেছে আমার ভিতরে? হ্যাঁ, কি যেন একটা কাজ করতেছে, আমি বুঝতেছি না এটা কেন কাজ করতেছে। আমার মনে হচ্ছে তোকে ধরে এখান থেকে ধাক্কাতে আমি নিচে ফালাই দিই, তারপর তোকে আর গিয়ে বিয়ে হইতে না দিই।
পরাগ
বল তো কেন হইতেছে এরকম? হ্যাঁ বল না, বল না প্লিজ, বল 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 তুই আমাকে।
ছাড় আমাকে, পরাগ ছাড়। কি এরকম করতেছিস কেন? কি হয়েছে?
জুই, তুই বলতে পারিস যে তুই আমার থেকে সিনিয়র, আমি তোর থেকে তিন বছরের ছোট, বা তুই আমার পাগলও বলতে পারিস, কিন্তু এই পাগল কিন্তু আমার আজকে থেকে না, বুঝছিস? আমি ছোটবেলা থেকে তোর জন্য পাগল। আমার ভিতরে একটা ভয়ঙ্কর অনুভূতি কাজ করে তোর জন্য। আমি যখন তোরে দেখি না, আমার অনেক আরাম লাগে, অনেক শান্তি লাগে। আর তুই যখন আমার চোখের সামনে না থাকিস, আমি কেন যেন ক্র্যাঙ্কি হয়ে থাকি, আমার কিচ্ছু ভালো লাগে না। তুই বলতে পারবি এটা কি? হ্যাঁ, তুই বলতে পারবি অনুভূতিটা কি? এটা ভালোবাসা, আমি তোকে অনেক বেশি ভালোবাসি। এখন আমি কি করবো? আমার ইচ্ছা করতেছে না, প্লিজ। আমার আমার ইচ্ছা করতেছে আমি তোরে নিয়ে এখন চলে যাই, আমি তোকে নিয়ে এখান থেকে পড়ে যাই, তারপর তোকে বিয়ে দিতে ইচ্ছা করতেছে না। আমি এখন কি করবো তুই বল আমারে। হ্যাঁ বল, বল না তুই আমার বল।
এই তোরা দুজনে মারামারি করতেছিস কেন? সব ঠিক আছে? ভাইয়া নিচে সবাই ডাকতেছে, আয়।
পরাগ, আমি তোর ব্যাপারটা বুঝতে পারতেছি, দোষটা আসলে আমার। তুই তো আমাকে ভালোবাসতেই পারিস, ভালোবাসা হতেই পারে, এই ফিলিংসটা তো আসলে আটকে রাখা যায় না, তাই না?
মাঝে মাঝে আটকে রাখতে হয়।
আমি তো বললাম দোষটা আমার। আমার শুরু থেকে আসলে দুইজনের মধ্যে একটা গ্যাপ ক্রিয়েট করা দরকার ছিল, যেটা আমি করি নাই। আমার বোঝা উচিত ছিল শুরুতেই, তাইলে হয়তো বা তুই আজকে এইভাবে।
আমরা কি বিচার করতে বসছি? হ্যাঁ, কাঠ গড়ায় দাঁড়াইছি, এখানে প্রমাণ হবে কার দোষ বেশি কার দোষ কম। My lord, ছেলেটা অনেক বড় ভুল করে ফেলছে, ওকে মৃত্যুদণ্ড দিয়ে দিন। ওর থেকে তিন বছরের বড় একটা মেয়েকে ভালোবেসে ফেলছে, ওর ভালোবাসার মানুষটাকে আরেক জায়গায় বিয়ে দিয়ে দিন, ও আপনা আপনি মারা যাবে, তাই না?
তুই বুঝতেছিস না কোথায় না আমি তোকে কি বলতে চাচ্ছি। দেখ, তুই একটা ভুল করতে চাচ্ছিস, আর আমি কখনো চাইবো না তুই কখনো কোনো ভুল ডিসিশন নিস। আমি তোকে সেখানেই থামাই দেবো। তুই এখন ম্যাচিওর না, তোর কথাগুলো খুবই ইম্যাচিওর, তোর ডিসিশনটা ইম্যাচিওর।
আমি কোনো ভুল ডিসিশন নিচ্ছি না। পৃথিবীতে কেউ কখনো কোনো সিনিয়রের সাথে প্রেম করে নাই, সিনিয়র জুনিয়র কখনো ভালোবাসে নাই, সিনিয়র জুনিয়রের বিয়ে হয় নাই। আমি যদি ভালোবাসি তাহলে আমার দোষটা কোথায়? আমি যে ভালোবাসি এটা কি অপরাধ? হ্যাঁ, একটা মানুষ যদি একটা মানুষকে ভালোবাসে এটা কি অপরাধ?
না, ভালোবাসার দোষ না, ভালোবাসা এই অসম্ভব ভালোবাসার স্বপ্ন দেখাটা দোষ। তুই যেই ডিসিশনটা নিছিস এইটা দোষ, ভুল মানুষটাকে তুই চয়েস করছিস।
আমি মেচো মেচো করতেছি না, আমি রিলেশনশিপ চাইতেছি। আমি অ্যারেঞ্জ ম্যারেজ করতে বসি নাই যে আমি দেখবো মেয়েটার বায়োডাটা, ও ফর্সা নাকি ও কালো, আগে বিয়ে হয়েছে নাকি বিয়ে হয় নাই, বয়স কত। শোন, আমি তোকে একটা কথা বলি, মানুষ যখন প্রেমে পড়ে না, মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? সারাক্ষণ শুধু সামনের মানুষটা চোখের সামনে থাকে। আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা।
বিয়ে বিয়ে সম্পর্কটা না দুইটা মানুষের না, শুধু দুইটা ফ্যামিলির মধ্যে হয়, সোসাইটি কানেক্টেড থাকে। আমাদের আমাদের দুইটা ফ্যামিলির কি হবে বল? এই ডিসিশনটা জানালে বা ওরা যদি জানতে পারে কখনো, ওরা কি ভাববে?
তুই তুই কি আমাকে ভালোবাসিস?
পরাগ, আমি তোকে কি বোঝাচ্ছি, তুই না কি
তুই তুই কি আমাকে ভালোবাসিস? একবার বল তুই আমাকে ভালোবাসিস? আমি না পুরো সোসাইটি চেঞ্জ করে দিব, প্রত্যেকটা মানুষের থট চেঞ্জ করে দিব। এগুলো যদি চেঞ্জ না করতে পারি না, আমি তোকে না অনেক দূর চলে যাবো, বিশ্বাস কর। ওখানে কেউ তোকে কিচ্ছু বলবে না, কেউ কোনো প্রশ্ন করবে না, কেউ কোনো কোশ্চেন রাখবে না, কেউ তোকে জাজ করবে না।
বিশ্বাস কর, আমি তোকে অনেক বেশি ভালো রাখবো, অনেক ভালো রাখবো, অনেক হ্যাপি রাখবো।
জাস্ট একবার বল, একবার বল তুই আমাকে ভালোবাসিস।
আমি তোকে ভালোবাসি না।
কেমন আছিস?
যেমন রাখছিস, তুই কেমন আছিস?
ভালোই তো মনে হয়। তোর কি মনে হচ্ছে দেখে কেমন আছিস?
তোর যেহেতু মনে হয় ভালো আছিস, তাহলে ভালোই থাকবি। সত্যি করে একটা কথা বলবি, আসলে কেমন আছিস?
জানি না।
রাশেদ ভাই কেমন আছে রে?
জানি না।
আসার পর থেকে জানি না জানি না করতেছিস, কি হয়েছে? হ্যাঁ, তোর হাজবেন্ডের কথা তুই যদি না জানিস কে জানবে? আশেপাশের আন্টি?
রাশেদের সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমাদের সেপারেশন হয়ে গেছে, তিন মাস হয়ে গেল। তিন মাস ধরে আমি এখানেই আছি।
সলভ করার চেষ্টা করিসনি?
একটা প্রবলেম হলে সলভ করা যায়, এতগুলো প্রবলেম কিভাবে সলভ করবো বল? হয়নি।
আর একটু চেষ্টা করতে।
পরাগ, আমি তো চেষ্টা কম করছি বল, মানুষটা অ্যাডিক্টেড ছিল, আমি তো জানতাম না। অ্যাডিকশন না হয় সলভ করা যায়, এটা একটা সলিউশন বের করা যেত। দিন আমার উপর যেভাবে torture, physically torture, mentally torture, most of the time তো ওর সেন্স থাকতো না। একদিন এমন ভাবে গলা চেপে ধরছিল জানিস, আর একটুর জন্য মনে হয় মরে যেত। একবার তো এরকম হলো যে ওকে পুরো হসপিটালে পৌঁছে দিল। তখন ডিসিশন নিলাম যে এই রিলেশনশিপ আর কন্টিনিউ করা যাবে না, সম্ভব নয়। আসলে এতদিন সহ্য করেছিলাম, বাবা মায়ের কথা চিন্তা করছি, ফ্যামিলির কথা চিন্তা করছি, মানুষ কি বলবে, সমাজের মানুষ কি বলবে, একটা ডিভোর্সি মেয়ের জায়গা কোথায়, সবকিছু চিন্তা করে না ছিলাম। বাসায় জানাই নেই, না পেরে মাকে ফোন করলাম। ফোন করে বললাম, মা আমি পারবো না, তোমার মেয়ে পারে নাই মা, তোমার মেয়ে পারে নাই, আমি হেরে গেছি, আমি চেষ্টা করছি পড়ার, বিশ্বাস কর, আমাকে দিয়ে হয় নাই পড়া। না রে।
আমি জুইকে বিয়ে করব।
হ্যাঁ, তুই জুইয়াকে বিয়ে করবি? ও তো হচ্ছে তিন বছরের বড়, আর ও তো ডিভোর্স হয়েছে।
তো ডিভোর্স হলে কি হবে? হ্যাঁ, সামাজিক বা ধর্মীয় কোথাও নিষেধ করা আছে যে তিন বছরের বড় ডিভোর্সি মেয়েকে বিয়ে করা যাবে না?
এই তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
আমার মাথা ঠিকই আছে। আচ্ছা, তুমি তো সবসময় প্রশংসা করো, করো না? এখন কি হয়েছে তোমার?
হ্যাঁ, আমি এখনো বলছি তুই ভালো মেয়ে, কিন্তু তাকে তো আমরা
তাকে কি? আরে বাবা, তোমার ছেলে যদি একটা ভালো মেয়েকে বিয়ে করতে চায় কেন দিবা না?
পড়া বিষয়টা ভালো খারাপে না, বিষয়টা সিচুয়েশনে। কারণ ও এমন একটা সিচুয়েশন, কোন ছেলে তো স্বাভাবিকভাবে বিয়ে করতে পারে না।
বাবা, তুমি স্বাভাবিকভাবে চিন্তাই করতেছো না। সিচুয়েশন তো আমরা ক্রিয়েট করি, মানুষরা ক্রিয়েট করি।
বোকার মতো কথা বলবি না।
বাবা, বোকার মতো কথা আমি বলতেছি না।
তোর থেকে তিন বছরের বড়।
হোক না বড়, তো কি হয়েছে?
তিন মাস আগে সেপারেশন হয়েছে।
আর শোন, যত ক্লোজ সম্পর্কে হোক, কিন্তু এইটা তো মাইনে নিতে পারে।
মা প্লিজ এখন টিপিক্যাল কথা বলো না তো তুমি আমার সামনে। খাতা কলম দে তো, খাতা কলম দে। তোমরা দুইজন এখন আমাকে লিখে দিবা যে যেই মেয়ে তোমরা আমার জন্য ঠিক করছো, এই মেয়ের সাথে আমার কখনো ঝগড়া হবে না, কখনো ডিভোর্স হবে না। আরে বাবা, ডিভোর্স হলে সমস্যাটা কোথায়? হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে, তুমি কিচ্ছু জানো না।
এটা তো আমরা জানি। ওটা
কি জানো? কার দোষ বলো? ওর দোষ নাকি ওর হাজবেন্ডের দোষ নাকি সিচুয়েশনের দোষ? তুমি বলো আমাকে। বাবা মা, ওকে তোমরা ছোটবেলা থেকে দেখছো, ছোটবেলা থেকে তোমাদের চোখের সামনে বড় হয়েছে। ও মেয়েটা তো এমন না, ওকে তোমার মান সম্মান নষ্ট করবে, তোমার মুখে চুনকালি দিবে।
আমি অত কিছু বুঝি না। তোর থেকে তিন বছরের বড়, ডিভোর্সে কোনো মেয়ের সাথে তোর বিয়ে দেব না, দেব না মানে দেব না।
বাবা, আমি জুইকে বিয়ে করব, বিয়ে করব মানে বিয়ে করব।
কে বাবা? এই সময় কি বাবা, কিছু বলবি? আর এখানে বসলি কেন? উপরে বস।
ভাইয়া আপনি আসছেন, এখানে বসেছেন কেন? বসেন।
তুমি একটু ভিতরে যাও না।
আর কি বলবি বল।
আঙ্কেল, জুই অনেক ভালো একটা মেয়ে।
ভালোর সাথেই তো সবসময় খারাপ হয় রে বাবা।
রাশেদের মতো ছেলের জন্য ওর জীবনটা তো নষ্ট হয়ে যেতে পারে না, তাই না? আঙ্কেল, জুই এমন কাউকে ডিজার্ভ করে যে ওকে বুঝবে, ওর অনুভূতিগুলোকে বুঝবে, কোন কথাগুলো বললে ও খুশি হয়, ও হাসে, এ- এ- এগুলো বুঝবে, ওর পাশে বসে কথাগুলো বলবে, জুইকে কখনো কষ্ট দিবে না, তাই না বলেন?
হুম, আমিও তো তাই বলি। নতুন করে জীবন শুরু কর, আমার হয়ে গেছে। এই পৃথিবীতে কেউ না কেউ তো আছে যে তুইকে ভালোবাসবে, তাকে বুঝবে।
আঙ্কেল, আমি পারফেক্ট না, তো আমি জুইকে একটা পারফেক্ট লাইফ দিতে চাই। আমি জুইকে অনেক খুশি রাখতে চাই। ও যে কথাগুলোতে হাসে, আমি ওর হাত ধরে বসে প্রত্যেকটা কথা বলতে চাই আঙ্কেল। ও ও- ও ও যখন অনেক কষ্ট পায় না, আমি আমি ওর সাথে থাকতে চাই। ও যখন অনেক কান্না করে, আমি ওর হাতটা ধরে কাঁদতে চাই আঙ্কেল, প্লিজ। আমি আমি জুইকে বিয়ে করতে চাই আঙ্কেল, প্লিজ প্লিজ।
কি বলতেছিস বাবা?
আন্টি, তুমি আমাকে ছোটবেলা থেকে চেনো না, মানুষটা কি খারাপ? আমি হলো লক্ষ্মী একটা ছেলে না বলো? আন্টি, আমি না ওকে অনেকদিন থেকে ভালোবাসি, বুঝছো? আমি তো তোমাদেরকে অনেক সম্মান করি, তোমরা তো পরিবার আমার। আমি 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 না বলতে পারি না কখনো তোমাদের সামনে। প্লিজ ওকে ওকে আমার সাথে বিয়ে দাও না, দাও না প্লিজ প্লিজ আন্টি। শোনো, আমি আমি ওকে বুঝি, বুঝছো? আমাকে সব থেকে ভালো বুঝে। আমি আমি জানি ওকে কিভাবে ভালো রাখতে হয়। ও ও আমাকে বোঝে, আমি বুঝি তো আমাকে পছন্দ করো। ওকে ওকে একটাবার ডাকো, তুমি ডাকো। জুই, জুই, তুই একটু বললাম প্লিজ। আমি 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 তোকে অনেক ভালোবাসি, একটু বল না, তুই বুঝিস না বল। হ্যাঁ প্লিজ একটু বল না আন্টিকে, একটু বুঝে। আন্টি, ওকে জিজ্ঞেস কর, তুমি ওকে জিজ্ঞেস কর, বল না প্লিজ।
আচ্ছা, আমি এত পাগল হয়ে যাই নাই, তুই যখন যেটা বলবি আমাকে সেটাই শুনতে হবে।
হ্যাঁ বল। আমি একবারও বলি নাই আমি যেটা বলতেছি সেটা কর। আমি বলতেছি তোর ভিতরে যে কথাটা বলতেছে সেটা কর।
একই একই ভুল তুই বারবার করতেছিস।
আমি ভুল করতেছি, তোকে শুধরাচ্ছি। জয়ী, এক জীবনে মানুষ বারবার ভুল শুধরানোর সুযোগ করে বুঝছিস? কেউ একজন তো আছে যে চায় তুই আমার সাথে থাক। তাহলে এত কিছুর পরেও কেন আবার ওই একই সিচুয়েশন আমরা দাঁড়ায় আছি বল? হ্যাঁ, বল কি বলবি? ফ্যামিলি, সমাজ, আমি ম্যাচিওর না। তোর চোখে আমি কবে ম্যাচিওর হবো বল? হ্যাঁ, কবে হবো? আমার চুল পাকলে, আমি মরে গেলে, নাকি আমি যখন কবরে থাকবো তখন তোর মনে হবে যে আমি ম্যাচিওর হয়েছি বল? জয়ী প্লিজ একটা বার নিজের ভিতরে যা, অনেস্টলি একটু আমাকে বল, নিজেকে জিজ্ঞেস করে, তুই আমাকে ভালোবাসিস নাকি বাসিস?
ভালোবাসি না।
ভালোবাসিস জুই?
না।
ভালোবাসিস?
বললাম তো ভালোবাসি না।